নমস্কার, আজ Aranyak Food Forest তরফ থেকে আপনাদেরকে সবাইকে মৌমাছি পালন এবং মৌমাছির উপকারিতা, মধুর উপকারিতা সম্পর্কে জানাতে চাই এবং মৌমাছি পালন একটি লাভজনক ব্যবসা, সেই সম্পর্কে আপনাদেরকে কিছু জানাতে চাই।
প্রথমে honey বক্স এবং তার বিভিন্ন পার্টগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক।
এটা হচ্ছে পুরোটা হচ্ছে honey বক্স পুরোটা। এর হচ্ছে চার পাঁচটা ফেস আছে, পাঁচটা। এই উপরের ভাগটা দেখছেন, এটা হচ্ছে টপ বলে, honey বক্সের টপ এইরকম দেখতে হয়। এটা হচ্ছে ক্রাউন বক্স, এটা হচ্ছে তারপরের পার্ট ক্রাউন বক্স। এটা হচ্ছে honey চেম্বার। এতে পরপর করে ছোট ছোট করে মৌমাছি মধু নেওয়ার জন্য পার্টগুলো থাকে। এটা হচ্ছে honey চেম্বার। এটা হচ্ছে ব্রুড বক্স। এখানে মৌমাছি তাদের বাচ্চা এবং নিজেদের খাওয়ার জন্য মধুটাকে সংরক্ষিত করে রাখে এবং অসময়ে যখন গাছে ফুল থাকে না তখন এই মধু মধুগুলোকে ওরা খেয়ে বেঁচে থাকে। আর এটা হচ্ছে বেস বলা, সবার নিচে এটা থাকে বেস।
সাধারণত মৌমাছিকে কোনো খাবারের প্রয়োজন হয় না, কারণ শ্রমিক মৌমাছি প্রচুর পরিমাণে ফুল থেকে মধু সংগ্রহ করে আনে। কিন্তু যখন প্রচুর বৃষ্টি বা বর্ষাকালের সময় তখন বাসা থেকে মা মাছিরা বেরোতে পারে না, সেই সময় একটু খাবারের প্রয়োজন হয়ে থাকে। নর্মালি আমরা চিনি মোটা করে গুলে একটি কাঁচের বোতলে উল্টো করে কাপড় দিয়ে বেঁধে বাক্সের সামনে উল্টো করে রেখে দেওয়া হয় এবং তার থেকে হালকা হালকা করে রসটা বেরোতে থাকে, সেগুলো খেয়েই তারা জীবন ধারা জীবন ধারণ করে। একটি বাক্সে সাধারণত তিন ধরনের মৌমাছি থাকে: শ্রমিক মৌমাছি, পুরুষ মৌমাছি, রানী মৌমাছি। শ্রমিক মৌমাছি সবচেয়ে ছোট সাইজের মাছিগুলি শ্রমিক মৌমাছি। তাদের কাজ হলো বাগান থেকে সমস্ত রকম ফুল থেকে মধু সংগ্রহ করে বাসায় জমা করা। পুরুষ মৌমাছি কাজ হলো রানীর সঙ্গে মিলন করানো এবং প্রতিটি বাসায় একটি করেই রানী রাখবে। একাধিক রানী হয়ে গেলেই সেখান থেকে রানী বাসা আলাদা করে চলে যাবে। সেইটা সেই বিষয়টি খেয়াল রাখা উচিত। এবং রানীকে আপনি বাসায় দেখলেই বুঝতে পারবেন যে সাইজে অনেক বড় হয়। এবং প্রতিটি বাক্সের উপরে ঘ খড় বা পাতলা নেট দিয়ে যাতে তাপ কম থাকে সেই রকম ব্যবস্থা রাখা উচিত। আচ্ছাদন দেওয়া দিয়ে থাকলে খুবই ভালো হয়।
যখন মধু সংগ্রহ করবেন তখন খেয়াল রাখতে হবে যে ধুঁয়োর আগে ধুঁয়ো দিয়ে মৌমাছিগুলোকে শান্ত করে দিতে হবে এবং একটি একটি করে ফার্মা বার করবেন, তার থেকে উঠিয়ে হালকা করে ধুঁয়ো দিয়ে মাছিগুলোকে সরিয়ে দেবেন এবং যখন মাছি সরে যাবে সেই অবস্থাতেই সেখান থেকে মধু সংগ্রহ করবেন। ফ্রেমগুলি থেকে বার করার সময় দেখবেন প্রত্যেকটা বাক্স বা ওই মৌমাছির ঘর মোম দিয়ে সিল করা থাকে। পাতলা ছুরি বা ওই জাতীয় কিছু ধারালো বস্তু দিয়ে মুখগুলোকে পরিষ্কার করে ওই ফ্রেমগুলি উঠিয়ে আস্তে আস্তে করে যে মৌমা মধু বার করার মেশিন আছে তাতে আপনি স্থাপন করবেন, দিয়ে সেখান থেকে মধুটা সংগ্রহ করে নেবেন। সাধারণত প্রতিটি মৌমাছি বাক্স মাছি সহ দুই থেকে তিন হাজার টাকা দাম পড়ে। আপনি বছরে একটি বাক্স থেকে দু থেকে তিন কিলো মধু সংগ্রহ করতে পারেন এবং বর্তমান বাজার দর অনুযায়ী আটশো থেকে হাজার টাকা করে পিওর মধু বিক্রি হয়। অতএব আপনি একটি বাক্সে থেকে প্রতি বছরই এক বছরের মধ্যে দামটি উঠে নিতে পারবেন এবং বাক্সগুলি যত্ন করে রাখলে পাঁচ থেকে ছ বছর আপনার কিছুই হবে না, প্রতি বছর মধু সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মৌমাছি পালন করবেন এবং মৌমাছি পালন একটি লাভজনক ব্যবসা।